হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, বেশি ভালো নেই। তো তোমাদের কিছু কথা বলতে আসলাম। তোমরা হলে আমার ফ্যামিলির মতো, তোমাদের আমি সব কিছু শেয়ার করি। তো তাই ভাবলাম যে কথাগুলো বলি, তোমরা একটু বলো এই কথাগুলো শুনে যে আমি কথাগুলো কি ঠিক বলছি না ভুল বলছি, আর আমাকে এরকম বলাটা কি ঠিক? তোমরা একটু কথাগুলো শুনে তোমরা একটু বলো তো। তো কথা হচ্ছে, আমার বিয়ে হলো 3 বছর, কেবলই 3 বছর হলো, হ্যাঁ। তো মানে বাচ্চা এখনও হয়নি আর কি। তো একটা বাচ্চা নিতে গেলে তার ধরে নাও একটা খরচা আছে। তো কারণ হলে তো আবার খরচাটা ঠিক একদিক দিয়ে একদিক দিয়ে মেনটেন হয়ে যাবে। তো আমার 3 বছর হলো বিয়ের, আমাকে বলছে আমারই বাড়ির লোক যে আমার ভিতরে নাকি অসুখ বিসুখে ভরা, তার জন্য বাচ্চা কাচ্চা ধরছে না, বাচ্চা কাচ্চা হচ্ছে না, আমাকে এরকম করে বলছে। তো এটাই হচ্ছে কথা। তো আমাকে এরকম করে বলছে, আমার ভিতরে নাকি সব কিছু পচে গেছে, এরকম করে বলছে। আরও অনেক কথা, কি বলবো। তো তোমরাই বলো, অসুখ বিসুখ কি মানুষের মানে মনের মধ্যে হিংসা থাকলেই হয়? অসুখ বিসুখ কি মনের মধ্যে হিংসা থাকলেই হয়? আর অসুখ বিসুখ তো ওটা কারো না কারো একটু হলেও সবারই লেগেই থাকে। তো ওরকম করে বলছে আমাকে, মানে কি বলবো, এই কথাগুলো শোনার পর রাত্রিবেলা আমার ঘুমই হয় না, মানে মাথার মধ্যে এগুলাই ঘুরে। এমনি তো ধরে নাও হয়নি আমাদের, ওটাই একটা টেনশনের ব্যাপার হবে। আমাদের এখনও বয়সটা তো যায়নি, পার হয়ে যায়নি, এখনও তো বয়স আছে। কেবলই তো হলো বিয়ের 3 বছর, মানুষ তো কত বছর পরে নেয়, 7 বছর 12 বছর এরকম করে নেয়। আমার তো হয়েছে মাত্র 3 বছর বিয়ের, তাতে কি আমার মানে বয়সটা হয়ে গেছে? এরকম করে বলছে। বলছে আমি নাকি বলে জীবনে শান্তি পাবো না, আরও অনেক কিছু কথা।
এত মানে কথাগুলো শুনে খারাপ লাগছে, আর কি বলবো। তাই তোমাদেরকে এই কথাগুলো শেয়ার করলাম। তোমরাই বলো, মানুষ অসুখ বিসুখ, মানুষের মধ্যে যদি পাপ থাকে তাহলে কি হয় অসুখ বিসুখ? তোমরাই বলো। এখন অসুখ বিসুখ সবারই হয়। আমার ভিতরে সব কিছু নাকি বলে পচে গেছে, ওই জন্য বাচ্চা কাচ্চা হচ্ছে না। আমাকে বলছে পেটের মধ্যে বলে শয়তানি, এরকম করে বলছে। মানে এই কথাগুলো বলছে বা বলেছে যে বারবার আমি এগুলা কথাই মনে পাচ্ছি, রাত্রেবেলা ঘুম হচ্ছে না, কি বলবো আর। আর একটা কথা বলেছে আমাকে, তো আরেকটা কথা বলেছে, আমি হলাম রাজবংশী, হ্যাঁ আমি হলাম রাজবংশী, আর আমার হাজব্যান্ড হচ্ছে সূত্রধর। তো আমার আলাদা কাস্টের সাথে বিয়ে হয়েছে, সূত্রধর আমার বরের সাথে। তো আমাদের বিয়েটা হচ্ছে লাভ ম্যারেজ, লাভ ম্যারেজও বলা চলে, অ্যারেঞ্জও বলা চলে। তোমরা যদি আমাদের মানে বিয়ের কিভাবে আমাদের বিয়ে হয়েছে, আমাদের মানে বিয়ের ব্যাপার নিয়ে তোমরা যদি জানতে চাও তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি তোমাদেরকে শেয়ার করব আর একটা ভিডিওতে। তো এখন ওই কোলা কথা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমাকে আরেকটা কথা বলেছে, আমি হলাম রাজবংশী, হ্যাঁ আমাকে বলছে, মানে আমার বরকে বলছে কোন থেকে বলে একটা ভাটিয়ানি ধরে নিয়ে আসছে, মানে মুসলিম ধরে নিয়ে আসছে, আমাকেই বলছে মুসলিম। তাহলে যতগুলো রাজবংশী মেয়ে আছে সবাই তাহলে মুসলিম, আমাকে যেহেতু ও বলেছে মুসলিম এরকম করে বলছে, আমি রাজবংশী বলে আমাকে মুসলিম বলছে, কোন থেকে বলে ধরে নিয়ে আসছে এরকম করে বলছে। আমার কি পালিয়ে বিয়ে হয়েছে না আমার বর আমাকে এনে বাড়িতে উঠায় নিয়েছে? আমার হয়েছে ভালো করে বিয়ে হয়েছে, এখনও আমার বিয়ের প্রমাণ আছে, বিয়ের ক্যাসেট আছে। তো এরকম করে বলছে, কোন থেকে বলে ধরে নিয়ে আসছে, আমাকে বলছে ধরে নিয়ে আসছে। মানে কি বলবো, এত পরিমাণে ভাষা খারাপ আর বলো না। নিজে আমাকে বলে, আবার আমার বরকে বলে যে ওর বলে মুখের ভাষা খারাপ, মুখের ভাষা তো ওর খারাপ। আমার শাশুড়ির সাথে আমাকে সতীন জুড়ে দিয়েছে, তাহলে ভাবো মুখের ভাষাটা কার খারাপ, আমার না ওর? এখনও ভিডিও রেকর্ডিং আছে, তোমরা যদি শুনতে চাও তাহলে তোমাদেরকে আমি শোনাবো। কোনোদিন শাশুড়ি বৌমাকে সতীন জুড়ে দেয়? তোমরাই ভাবো এই কথাগুলো যে বলেছে এগুলা কি সম্ভব? একটা মেয়ে হয়ে একটা মেয়ের ব্যাপারে এরকম একটা মানে এত মনের মধ্যে একটা মেয়ে হয়ে একটা মেয়ের ব্যাপারে এরকম বলে, মানে আমি আলাদা কাস্টের বলে কি বলবো। সব সময় শুধু জাত নিয়েই তুলনা করে, সব সময় যে কোনো কিছু হলে শুধু জাত নিয়েই তুলনা করবে। বাড়ির সবাই ভালো, ওই একজন আছে কি বলবো দেখতে পারে না, সবসময় শুধু জাত নিয়ে তুলনা করে।
এই জন্য বলে বাচ্চা কাচ্চা ধরে না, পেটের মধ্যে নোংরা, পেটের মধ্যে বলে শয়তানি বুদ্ধি, এরকম করে বলেছে। তোমরাই ভাবো। আর দুনিয়ার বলে অসুখ বিসুখে ভরা, এখন অসুখ বিসুখ কার না আছে বলো? তোমাদের যদি কারো ধরে না অসুখ বিসুখ আছে, তাহলে তোমাদের মনের মধ্যে হিংসা, তোমরা পাপ করছো, ওই জন্য অসুখ বিসুখ, এটা কোনো কথা হলো? একটা মানুষ যে এত নিচে নামতে পারে, কি বলবো, আর বলার মতো ভাষা নেই। বাড়িতে বলা যাবে না, কারণ আমরা জয়েন্ট ফ্যামিলি, অনেক সবাই একসাথে থাকি, অনেক চিৎকার চেঁচামেচি, ওই জন্য ঠিকমতো ভিডিও দিতে পারি না। আর ভিডিও করছি বলে এটা নিয়েও বলেছে, এই লাইভ যে আমি করি, লাইভটাকে বলছে সারাদিন শুধু ভক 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 করে, এরকম করে বলছে আমাকে। আমি নাকি বললে সারাদিন ভক ভক করি, এটাও বলেছে। মানে কোনো কিছু বাদ ছাড়েনি আজ পর্যন্ত। এই বিয়ের 3টা বছরে যে এমন করে আমাকে মানে কি বলবো জ্বালায় পোড়ায় খাচ্ছে। আমার শাশুড়ি কিছু বলে না, ওর কি হচ্ছে? আর আমার বর আগের বারে মনে হয় কোনো পুণ্যের কাজ করেছি, তার জন্য এরকম একটা ভালো বর পেয়েছি। আমার বর খুবই ভালো, খুবই ভালো। কোনো কিছু হলে ওই ওঠে আমার বিরুদ্ধে, খুবই ভালো, কি বলবো, ওর মানে কোনো কথাই নেই, এত ভালো। আর ভালোবাসে আমাকে খুব, আমি ওকে অনেক ভালোবাসি। আর কি বলবো, তোমরা একটু আমার এই ভিডিওটা শেয়ার করে দিও। ইউটিউব তোমাকে বলছি, আমার এই ভিডিওটা শেয়ার করে দিও। আর আমি কথাগুলো যে বললাম, তোমরা একটু বলো তো আমাকে, এরকম করে একটা মানুষকে যদি বলে সব সময়, তো একটা মানুষের মাইন্ড কি ঠিক থাকবে? তোমরাই বলো। সব সময় টেনশনের মধ্যে থাকি, ভালো লাগে না। আর আমাদের এখানে কোথাও ঘোরার জায়গা নয় যে ঘুরতে যাব, ওই জন্য কাজ নিয়ে ব্যস্ত থাকি, মানে যতটা পারি যে আমি কাজের মধ্যে থাকি। তো আর কি বলবো, এগুলাই কথা ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। বলেছি তো অনেক কিছু, সব কিছু তো আর মনে থাকে না। যেগুলা ধরে নাও আমার মাইন্ডে লেগেছে, আমাকে খারাপ লেগেছে, আমার মনের মধ্যে আঘাত লেগেছে, সেগুলাই তোমাদের সাথে শেয়ার করলাম। মানে কয়েকদিন ধরে ঘুম হয়নি আমার, সবসময় শুধু ওগুলাই কথা মনে পাচ্ছে, তাই তোমাদের কাছেও শেয়ার করলাম, কারণ তোমরা তো আমার ফ্যামিলির মতো, ওই জন্য তোমাদেরকে শেয়ার করলাম।
বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওটা তো ধরে নাও ভগবানের উপর, ভগবান যেদিন দিবে ঠিক হবে। হয়নি বলে এটা ভুল হবে, হয়েছিল মানে কি টিকে নি। এ নিয়েও ভিডিও করব, তোমরা যদি জানতে চাও। আসছে কিন্তু, আসছে কিন্তু থাকছে না, এটাই হচ্ছে প্রবলেম। আমাকে বলছে ভিতরে সব কিছু বলে পচে গেছে, পেটের মধ্যে নোংরা, মনের মধ্যে বলে ওই শয়তানি বুদ্ধি, আমাকে এরকম করে বলছে, ওই জন্য বলে বাচ্চা কাচ্চা ধরছে না। এগুলো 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 কথা বললে কার কার ভালো লাগবে তোমরাই বলো। মানে কি, যার সাথে ঝগড়া লাগবে আমাকে মাঝখানে টানবেই। আমার সাথে এত আমার বরের সাথে একটু প্রবলেমটা হয়েছিল, আবার আমাকে মাঝখানে টানছে। আমি আলাদা কাস্ট বলে মানে সব সময় ওই আলাদা কাস্ট ই করছে, কথাটা বলছে সব সময়।